হ্যাঁ। Good evening everyone, welcome to my channel Disha's Diarys. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, Teacher's Day, শিক্ষক দিবস। আমার ছোট্ট ছোট্ট স্টুডেন্টরা আমাকে নিয়ে অনেক কিছু আয়োজন করেছে, আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক কিছু আয়োজন করেছে। তো সব কিছু তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
একবার দে, একবার দে, একবার দে, একবার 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 শুধু দে না। আমি জীবনে কারোর শুধু একজন হাতে নিলে একজনকে
এই অদ্বিতা এদিকে চলে আয়।
ওরা না, ওরা না,
আস্তে আস্তে চলে আয়।
তুমি এখন ওটা নিয়ে যাবে, আমি জানি।
বাচ্চা মেয়ে মেয়ে কি হবে, সরায়।
এদিকে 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 সবাই এদিকে তাকা।
Thank you, thank you.
Welcome.
সব থেকে বাচ্চা সদস্য আগে খাও তুমি। হ্যাঁ খাও, তো ওই দেখ, ওটা তুলে খাইয়ে দে। হ্যাঁ হ্যাঁ খাও। হ্যাঁ
এই হাসিস কেন?
সবাই খাও, অল্প অল্প করে খাও। হ্যাঁ বেশি করে খাবি না, আবার খাবি তো পরে। অল্প, আরে কি গরম করে বেশি করে খেয়ে নিল। নে নে, এটা নিয়ে নে। থাক থাক, তুই নে।
মেরে ফেলবো।
হ্যাবলা না কিরম, তুই আবার খাবি না?
না, আবার
অনেক সবটা নিয়ে নিল।
তাকে
দাঁড়া, সবাইকে খাওয়াতে হবে। এই দাঁড়া তো, বাচ্চা গেছিস নাকি? নে,
বাচ্চাদের মাঝখানে ওরকম।
অল্প অল্প করে খাবি, হ্যাঁ? তারপর আবার সবাইকে দেবো যখন তখন।
ফুলটা
এদিকে একটু সরে আয়, সরে সরে ঠেলিস না ওরকম করে।
যা যা,
ফুলটা উড়ে গেছে রিন্টুর মুখে।
হাতে না কামড়ে দেয়। আয় আয়, তন্ময় আর সন্দীপ এটা একটা করে হয়ে যাবে।
আমি দেখতে পাচ্ছি না, আমি
তন্ময় কামড়ে পুরো হাতে ধরে যাচ্ছিল।
শ্রাবন্তী কোথায় ঢুকে যাবে না? সরে যা একটু।
এসো গো, বাইরে কেন দাঁড়িয়ে আছো? ভেতরে আসো। ভেতরে বলেছি, ফালতু কথা বলবি না।
বাইরে বললাম।
এটা নেবো, এটা নেবো, এটা নেবো।
এটা আমি কি আর সবাই হয়েছে তো? Thank you, thank you.
আমাকে দিয়ে Welcome.
আজকে কি হলো? কি জুতো মারামারি করছিস কেন রে? এদিকে আয়, বস, এদিকে বস।
হয়েছে, সব হয়েছে। এই বলবো না, যা বলবো
ঠিক আছে দাদা,
আমার
না, আমার চুল ছোট।
এইটা দেখো, আমার একটা স্টুডেন্ট আমাকে দিয়েছে, খুব সুন্দর করেছে। দেখো কার্ডটা, দেখো গ্রিটিংস কার্ড বানিয়েছে।
যা বলবি তা
এই দেখো আমার স্টুডেন্টকে দেখো, এই যে এই আমার স্টুডেন্ট করেছে,
টাকা এদিকে টাকা, লজ্জা পেলে হবে
খুব ভালো হয়েছে।
দাদা।
আচ্ছা
তুই চুলটা ঠিক কর, এদিকে ছড়ে পেলে না।
এটা হলো আমার এই পুচকে স্টুডেন্টটা আমাকে দিয়েছে, অদ্রিতা, খুব সুন্দর হয়েছে এটা দেখো। এটাতে কি আছে আমি জানি, তাও ওপেন করছি, সবাইকে দেখাচ্ছি। আমি ওদের সাথেই গেছিলাম।
Smart watch.
Smart watch নয়, এমনি ঘড়ি।
এমনি ঘড়ি। কানের আছে, কানের আছে, কানের কানের আছে, আর গলার হার আছে। তুই বল না। না না,
কানের আছে? ও হ্যাঁ হ্যাঁ তাই তো, ভুলে গেছি, নড়ে গেছে, আমি ঠিকঠাক করে দিচ্ছি।
কানের আছে। কাটাগুলো দিয়ে জানি ওটা।
এই যে দেখ, সবাই আগে তোরা দেখ, সবাই সাদা দিয়েছে, সবাই
ভালো হয়েছে তো?
হ্যাঁ, ভালো হয়েছে, আমি পছন্দ করেছি।
ঠিক আছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
যারা যারা দেখেনি ভালো হয়েছে, এই যে সবাই তোমরাও দেখে নাও। এই যে
ভালো হয়নি।
কে বললো না ভালো হয়নি? আচ্ছা এবার জামাটা দেখাই। আরে জামাটার কথা বলি, ওরা আমাকে বলেছিল দিদি তুমি পছন্দ করে নিয়ে আসবে, তো এরকম কেউ বলে না, ওরা নিজেরাই কিনে দেয় সবাই, কিন্তু ওরা বলেছে দিদি তোমার পছন্দ, তাই আমি পছন্দ করে এটা নিয়ে এসেছি। ওরা টাকা দিয়ে দিয়েছিল, ওটা খুলছি আমি জামাটা।
এই কে রে?
ধর এটা,
ওই স্পিড উড়াবো। ভালো।
এই হচ্ছে জামাটা,
কার পছন্দ দেখ।
পছন্দ হয়েছে দেখ।
গোলাপি।
সবই একরকম গোলাপি পরে আছি আমি, ভালো হয়েছে?
না, ভালো লাগছে। হ্যাঁ, ভালো হয়েছে।
ঠিক আছে চলো,
এ কে রে?
না,
তোরা ভালো করে পড়াশোনা কর, ভালো করে যাতে নাম্বার পাস সেই চেষ্টা কর, ভালোভাবে বড় হয়ে মানুষের মতো মানুষ তৈরি হ।
সামনে সোমবার থেকে সব পেটানি হবে এবার।
তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা জানবে যে আমি সকাল ও বিকেল মিলিয়ে অনেক স্টুডেন্ট পড়াই। তো ছোটো ছোটো স্টুডেন্টগুলো আমার জন্য তাই আজকে এত কিছু আয়োজন করেছে, তো যেটুকুই করেছে সেটুকুই আমার জন্য অনেকটা। তো ওরা যে গিফটগুলো উপহারগুলো দিয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মিলে যে দিয়েছে, সেটা আমার কাছে অনেক। তো যাই হোক, তারপর দেখো এখানে আমি ওদের জন্য অনেক কিছু অনুষ্ঠানের আয়োজন করেছি। ওদেরকে অনেক আগে থেকে আমি রিহার্সাল দিয়েছি যাতে ওরা আরও ভালো করে সব কিছু স্টেপ করতে পারে। এখানে অনেকে ওরা গান করেছে, কেউ নাচ করেছে, কেউ কবিতা আবৃত্তি করেছে। এইটুকু যে ওরা করেছে তার জন্য অনেক অনেক ওদেরকে অনেক অনেক ভালোবাসা।
তো যাই হোক, তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো যাতে ওরা অনেক দূর এগোতে পারে, ভালো ভালো পড়াশোনা করে অনেক বড় জায়গায় যেতে পারে। তারপর সকাল থেকে আমি আর মা যা যা রান্না করেছিলাম সেই সব কিছু ওদেরকে এবার খেতে দিচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে অনেকটা দূরে যাবে, বেশি রাত করা যাবে না, তাই সকাল সকালই বসিয়ে দিয়েছিলাম ওদের খেতে। মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে সমস্ত কিছু মিটে গেছে ভালোভাবে। তো যাই হোক, এই ভিডিওটা আর একটুখানি তোমরা একটু দেখো তো বুঝতে পারবে তাহলে। ভালো করে ক্যামেরা দিয়ে তাকিয়ে বল, কেমন হয়েছে সন্দীপ?
খুব ভালো।
সব কেমন হয়েছে রকি?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
রিন্টু কেমন হয়েছে? হয়েছে রান্না কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে। খুব খুব ভালো হয়েছে।
আচ্ছা, আর কেমন হয়েছে রান্না বান্না? ভালো হয়েছে। আর কে রাইস নিবি? রাইসটাকে ঘুরিয়ে দাও।
এ কেমন রান্না বান্না হয়েছে?
কেমন রান্না বান্না হয়েছে তোরা একটু বল।
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ ছেলেগুলো খালি ঘুরে বেড়ালে হবে? কেমন রান্না বান্না হয়েছে বল ক্যামেরাতে।
ভালো।
হ্যাঁ ভালো হয়েছে সব? হ্যাঁ ও ভালো হয়েছে। তোমরা তো ওদের মুখ থেকে শুনলে আজকের প্রতি কটা রান্না কতটা ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর একটা ছোট্ট কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওই। হ্যাঁ হ্যাঁ আসবি, আবার আসবি সোমবার, সবাই সকাল সকাল চলে আসবি যারা পড়ি সকালে।
টাটা গাইস, দিদি আবার হবে।
হ্যাঁ আয় আয় আয়।